নমস্কার, Chowdhury paribar vlog-এ সকলকে স্বাগতম। দেখতে থাকুন ছোট্ট একটি ব্লগ।
ওই দাঁড়া দাঁড়া বাবা আনো।
এই গরুটি প্রত্যেক দিনই প্রায় বাড়িতে, আমাদের বাড়িতে এসে দাঁড়ায়, রুটি খেয়ে যায় প্রত্যেক দিনই। সব দিন হয়তো আসে না, কিন্তু প্রায়শই আসে। একদম গেটটা পুরোপুরি খোলা পর্যন্ত যায় না, গেটটা খুললে একদম ভেতরে ঢুকে পড়বে। ওই জন্য গেটটাকে মানে অর্ধেক খুলে কোনো রকমে ভেজিয়ে রাখা হয়।
না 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 না,
যেতে যেতে সব বাড়ি ছেড়ে দিয়ে ঠিক আমাদের বাড়িতে এসে ও ঠিক মুখ বাড়াবে। এমনকি কোনোদিন দরজা আটকানো থাকলে মুখ দিয়ে মাথা দিয়ে ঠেলবে দরজা।
দাঁড়া দিচ্ছি।
হাঁটতে বেরোবো, তার আগে খাইয়ে দিয়ে যাচ্ছি। আজকে চলে যাচ্ছি কলকাতা, যাব একটু ওই সোনার জামা, আমারও কিছু জামা টামা এটা ওটা কেনার আছে, তাই বেরোচ্ছি। মা মামা বাড়ি থেকে চলে এসেছে, মামাতো দাদা নিয়ে এসছে মাকে। টিকিটের লাইনে দাঁড়িয়ে টিকিট কাটলাম, কেটে এবার যাচ্ছি, ট্রেন ধরবো মেদিনীপুর স্টেশনে প্ল্যাটফর্মে। প্রথমে বললো, একবার বললো 1 নম্বরে, তারপরে সবার মুখে শুনলাম 1 নম্বরে আসবে। কিছুক্ষণ দাঁড়ানোর পর আবার বললো 3 নম্বরে। এদিক ওদিক ছোটাছুটি করতে হলো। ট্রেন অনেক লেটে এলো, মানে ট্রেন আসার টাইম হচ্ছে 9টার সময় ছিল ট্রেনের টাইম, কিন্তু ট্রেন অনেক লেটে ঢুকলো। জানি না কিছু কিনতে পারবো কি না, কিছু কেনাকাটা হবে কি না, কখন যাব কখন ফিরে আসবো ভগবান জানে। আমি সোনা পাপিয়া আর বাসব চারজনে মিলে গেলাম। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ছোট্ট একটি ব্লগ, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন।
কোলাঘাট সেতু, রূপনারায়ণ নদীর উপরের ব্রিজ পেরোচ্ছে ট্রেন। সেদিন প্ল্যাটফর্মে কিছু একটা অনুষ্ঠান হচ্ছিল, কোনো পার্টিগত অনুষ্ঠান হচ্ছিল, সব মানে বেশিরভাগ প্ল্যাটফর্মেই ছিল, বেশ কিছু লোকের জমায়েত ছিল। হাওড়া স্টেশনে চলে এসেছি, নেমে পড়েছি আমরা। ট্যাক্সি ধরলাম, ওখান থেকে গিয়ে ট্যাক্সিতে করে যাচ্ছি বড়বাজার। দুদিন পরই মানায়ের বিয়ে, সেই বিয়েতে বিয়েরই ড্রেস পোশাক কেনার জন্য গেছিলাম বড় বাজারে। যে মিলন বাজার, এখানে ঢুকলাম। সোনার ড্রেস পছন্দ করা হচ্ছে, বিভিন্ন ড্রেস গায়ে দিয়ে দিয়ে দেখা হচ্ছে।
तो हमका चेहरा दिखाया है, এখানেই হবে দিদি। चेहरा दिखाया है कि मैं क्या करेगा? हमको क्या मालूम, चेहरा नहीं दिया तो हम कैसे करेगा?
শেষ পর্যন্ত এই পিঙ্কটা যেটা গায়ে দিয়েছিল সেটা নেওয়া হয়েছে। এখন আবার একটা দেখা হচ্ছে। এখন একটি লেহেঙ্গা দেখছে, এটা যদিও নেওয়া হবে কেন কোনো ঠিক নেই, পরে দেখছি কতটা ভালো লাগে। সব নিয়ে আমরা নিয়ে চলে এসেছি, কিন্তু দিনটা খুবই খারাপ ছিল আজকে, মানে কেনাকাটা কিছুই করতে পারলাম না, মানে এত দেরি হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে যে তাড়াহুড়ো করে কোনো রকমে একটা ড্রেস নেওয়া হয়েছে, আর বাড়িতে পরার কয়েকটা জামা নিয়ে ফিরে এলাম। আমাদের আর কিছু কেনাকাটা করা গেল না, পুরো দিনটাই বেকার হয়ে গেল। এমনকি এতটাই খারাপ সেদিন ওড়নাটা পর্যন্ত দোকানে ফেলে দিয়ে চলে এসেছি। দোকানে ওড়নাটা পর্যন্ত নিয়ে আসা হয়নি, খুলে দেখা হচ্ছিলো, খালি জামাটা ভরে দিয়েছে, ওড়নাটা রয়ে গেছে। মানে পুরো দিনটাই বেকার গেছে। এটা ছোট্ট একটি ব্লগ, ছোট্ট ভিডিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।